খুশি।
জয় শ্রীরাম। রামলালা। জয় শ্রীরাম। আজকে রামলালার জন্মদিন। সব সনাতন ভাই দাদা সব একজোট হয়ে, সব হিন্দুরা একজোট হয়ে রামলালার মিছিলে বেরাও। আমিও বেরাতাম, কিন্তু আমার পায়ের প্রবলেম, হাঁটতে পারি না, তাই আমার দুঃখ, আমি বেরাতে পারবো না। বিশেষ খুবই দুঃখ যে আমরা লালার মিছিলে যেতে পারবো না। যদি পা ঠিক থাকতো আমিও তোমাদের সাথে জয়েন হতাম। তো যাই হোক, এখান থেকে বলছি জয় শ্রীরাম, সব একজোট হয়ে জয় শ্রীরাম বলো। আজ লাল লালার জন্মদিন, সবার ভালো যায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
এই ঘি যখন তুই ঠাকুরকে দিবি কিনা আমাকে বলবি, মানে পড়ে যাচ্ছে ঘি। কোটা ধুই, তারপর কোটাতে রাখবো। ঘি তেলের প্রদীপটা দে।
শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কিন্তু আমার পায়ের প্রবলেম, আমি হাঁটতে পারি না। তো আমার বাড়িতেই রামলালা ও হনুমানজি আছে, তো সেটারই পুজো করছি। তোমরা দেখো, আমার খুব দুঃখিত, আমি বেরোতে পারলাম না, তো বাড়িতেই পুজো করছি। তো ভিডিওটা ছাড়বো, লাইক শেয়ার কমেন্ট করো। আমার বাড়ির ঠাকুর। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শ্রীরাম। আমার পায়ের প্রবলেম, আমি বেরোতে পারবো না রামলালার মিছিলে, তাই আমি বাড়িতেই পুজো করছি। তাই তোমরাও দেখো,
লাইট,
লাইক করো, শেয়ার করে দিও। আমার খুব দুঃখ, আমি রামলালার মিছিলে যেতে পারছি না, পায়ে প্রবলেম আছে, তাই বাড়িতেই পুজো করছি। তোমরা সব ঠাকুর দেখো, এটা আমার বাড়ির ঠাকুর রামলালা।
সব লাইট করবো।
তুমি না মিডিলে বলো না, এটাই গ্যাঞ্চ করে দাও।
ও ওটা।
জয় শিব শম্ভু, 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 জয় শিব জয় শিব দুঃখ কষ্ট দূর করো, জয় সাথে জয় পদার্থ জয় ভালোবাসা প্রসাদ দিচ্ছি, মাথা আমার প্রসাদ গ্রহণ করো, মাথা বন্ধ করো। ওম শ্রীলোকনাথায় নমঃ, শ্রীলোকনাথায় নমঃ, শ্রীলোকনাথায় নমঃ, শ্রীলোকনাথায় নমঃ, শ্রীলোকনাথায় নমঃ, শ্রীলোকনাথায় নমঃ। জয় মা মঙ্গলকালী, জয় লোকনাথ জয় মা মঙ্গলকালী, জয় লোকনাথ জয় মা মঙ্গলকালী, জয় লোকনাথ জয় লোকনাথ আমার ভালোবাসা প্রসাদ দিচ্ছি গ্রহণ করে আমার প্রসাদ গ্রহণ করো। জয় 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 বাবা। জয় মঙ্গলকালী।
ওম লক্ষ্মীনারায়ণ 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 জয় শ্রী রাম জয় শ্রী রাম এক নারায়ণ এক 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 রাম জয় শ্রী রাম। জয় শ্রী রাম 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 জয় শ্রী রাম। ওম হং হনুমতে নমঃ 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 হং হনুমতে নমঃ। জয় কৃষ্ণ জয় শ্রী গুরু চরণ রজ নিজ মন মুকুল সুধারি রঘুবর বিমল দসদায়ক বলচারি বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেহু হরতি কলেশ বিকার। जय हनुमान ज्ञान गुण सागर जय कपीस ते लोक उजागर राम दूत अतुलित बल धामा अंजनी पुत्र पवन सुत नामा महावीर बजरंगी कुमति निवारो सुमति के संगी कंचन वरन विराज सुबेशा कानन कुंडल कुंचित केसा हाथ वज्र ध्वजा विराजे कांधे मूक जनेऊ साजे शंकर सुवन केसरी नंदन तेज प्रताप महाजगवंदन विद्यावान गुणी अति चातुर राम काज करिबे को आतुर प्रभु चरित्र को सुनबे को रसिया राम लखन सीता मन बसिया सुख रूप धरि सिया की दिखावा बिकरी रूप धरि लंकी जरावा भीम रूप धरि असुर संहारे रामचंद्र के काज सवारे लाए सजीवन लखन जियाए श्री रघुवीर हरष लाए रघुपति कीन्ही बहुत बड़ाई तुम मम प्रिय भरत सम भाई सहस बदन तुम रोजस गावे अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा नारद सारद सहित अहीसा जम दिग दिगपाल जहाते कवि कोविद कह सके कहाते। तुम उपकारी सुग्रीवहि कीन्हा राम मिलाए राजपद दीन्हा। तुमरो मंत्र विभीषण माना लंकेश्वर भई सब जग जाना। जुग सहस्र योजन पर भानु लील्योताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते सुगम अनुग्रह तुमरे तेते। राम दुआरे तुम रखवारे होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी सरना तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपे तीनों लोक हांकते कांपे। भूत पिशाच निकट नहीं आवे महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा जपत निरंतर हनुमत बीरा। संकट से हनुमान छुड़ावे मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे सोई अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे असुर निकंदन राम दुलारे। अर्ध शक्ति तब नित्य दाता असुर दीन जानकी माता। राम रसायन तुमरे पासा सदा रहो रघुपति के दासा। तुमरे भजन को राम को पावे जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई जहाँ जन्म हरि भक्ति कहाई। और देवता चित्त न धराई हनुमत से ही सर्व सुख कराई। संकट कटे मिटे सब पीरा।
জয় শ্রীরাম।